দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গড়িয়ার বড়াল 111 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সন্দীপ দাসের উদ্যোগে আতাবাগান ডি ব্লকের নাগরিকদের জন্য সিটিজেন ওয়াকওয়ে এবং ওপেন এয়ার জিমনেশিয়াম ও একটি শ্বেতপাথরের মঞ্চের শুভ উদ্ঘাটন করা হয়। আতাবাগান ডি ব্লকের এই পার্কে বিভিন্ন রকমের গাছ রোপণ করা হয়। মূলত এই সন্ধ্যায় আতাবাগান পার্কে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস, 111 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সন্দীপ দাস, 95 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন দাশগুপ্ত, ক্রীড়া সাংবাদিক দুলাল দে, বরো 11 চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। মূলত আজকের বৃক্ষরোপণ অনুষ্ঠানকে ঘিরে আতাবাগান পার্কের ডি ব্লকে এক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। গড়িয়ার বড়াল থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
এটা দেখো, আমাদের সবাইকে বোঝাতে হবে, আবাল বৃদ্ধ বনিতা সকলকে বোঝাতে হবে যে আজকে আমাদের কাছে সবথেকে বড় থ্রেট হচ্ছে পরিবেশ এবং বিশ্ব উষ্ণায়ন। সেখান থেকে যদি আমাদের বাঁচতে হয়, আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাতে হয়, তাহলে আমাদের সবাইকে সবুজায়নে, গাছ লাগানোতে, জঙ্গলকে বাঁচাতে এবং বিশেষ করে পুকুরকে বাঁচাতে আমাদের সকলকে সচেষ্ট হতে হবে এবং সেই কাজটা আমাদের সবাই মিলে একসঙ্গে দলমত নির্বিশেষে করতে হবে। আমরা যদি ভালো করে সবুজকে বাঁচাতে পারি, এই বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে সবাই মিলে এক হয়ে লড়াই করতে পারি, তাহলেই কিন্তু আমরা বেঁচে থাকবো, আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচিয়ে রাখতে পারবো। এবং সেই উদ্যোগই আমাদের পৌর প্রতিনিধি সন্দীপ দাস নিয়েছেন এবং একটা অভিনব উদ্যোগ আমি বলবো, আতা বাগান জায়গাটার নাম, তাই আজকে 200 আতা গাছ লাগানো হয়েছে। লোকে জানে যে বিখ্যাত হচ্ছে মালদায় আমের গাছ, তো একদিন হবে যে আতা বাগানে আতা খেতে সবাইকে আসতে হবে। সবাই ভালো থাকবে। কারণ এই জন্যই করলাম যে সবুজ বাঁচাও, যাতে এখানে যেই পার্কে আসবেন তার মাইন্ডসেটে একটা জিনিস হবে যে কেন এটার মঞ্চের নাম সবুজ বাঁচাও, তিনিও উদ্বুদ্ধ হবেন যে সবুজকে বাঁচাতে হবে।